আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Safe path Islamic journey থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নামাজের অন্যতম একটা ফরজ হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এই ওয়াক্ত সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা আমরা নামাজি রয়েছি, হোক সে দিন এক ওয়াক্ত নামাজ অথবা দুই ওয়াক্ত অথবা জুমার নামাজ, মুসলমান হিসাবে আমরা কম বেশি সবাই আদায় করি, কিন্তু নামাজের যদি ওয়াক্ত না চেনেন তাহলে আপনি কিন্তু সঠিকভাবে নামাজ আদায় করতে পারবেন। এটা নামাজ একটা ফরজ। এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তে পড়লে কিন্তু নামাজ হবে না, তখন কাজার নিয়ত করতে হবে। যদি কাজার না নিয়ত না করে আদায় করেন তাহলে নামাজই হবে না। এই জন্য ওয়াক্তটা চেনা আমাদের জন্য খুবই জরুরি। খুবই সংক্ষিপ্তভাবেই ওয়াক্ত সম্পর্কে আলোচনা করব, তবে একটু সহকারে দেখতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আরেক ভাইয়ের কাছে শেয়ার করতে হবে, যাতে সকলেই বিষয়টা জানতে পারে। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও হলো শিক্ষণীয়। আমরা চাই সবাই এই ভিডিও থেকে নামাজের সহ প্রাথমিক আমাদের জীবন চলার জন্য যে ফরজগুলো আমাদের জানা ফরজ, সেই বিষয়গুলো জেনে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়াক্ত মতো নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত সময় কতটুকু, হারাম ওয়াক্ত কোনটা, মাকরুহ ওয়াক্ত কোনটা, সেটা আমাদের জানতে হবে। সর্বপ্রথম আমি আলোচনা করছি পাঁচ ওয়াক্তর সময়। সেটা হলো সোবেহ সাদিক থেকে নিয়ে সূর্য উদিত হওয়া পর্যন্ত ফজরের সময়। সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর থেকে প্রত্যেকটা জিনিসের আসল ছায়া থেকে নিয়ে দুই কাঠি পরিমাণ ছায়া পরিমাণ হলো জোহরের রক্ত, অর্থাৎ আসরের রক্ত হওয়ার আগ পর্যন্ত। এবং আসরের রক্ত দুই কাঠি ছায়া পরিমাণের পর থেকে নিয়ে সূর্য পশ্চিম দিকে হলুদ বর্ণ হওয়ার আগ পর্যন্ত, এবং সূর্য ডুবে যাওয়ার পর থেকে নিয়ে 1 থেকে 1 ঘন্টা 10 মিনিট 5 মিনিট, এক এক সময় আবহাওয়া চেঞ্জের কারণে সময়টা পরিবর্তন হয়ে থাকে। এটা হলো মাগরিবের রক্ত বাকি থাকে। এরপরে থেকে এশার রক্ত শুরু হয় সোবেহ সাদিক, অর্থাৎ ওই যে ফজরের আজানের রক্ত হওয়া পর্যন্ত এশার রক্তটা বাকি থাকে। তবে অর্ধ রাতের আগে এশার নামাজ আদায় করা উত্তম। এটা গেল নামাজের সঠিক অক্ত। এই অক্তটা সম্পর্কে জানতে এখন মোবাইলের বিভিন্ন স্মার্টফোনের অ্যাপস রয়েছে, আপনারা এই অ্যাপসগুলো ডাউনলোড দিয়ে অক্ত সম্পর্কে সর্বদাই জেনে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, নামাজের ওয়াক্ত, হারাম ওয়াক্ত কোনগুলো, যে ওয়াক্তে নামাজ আদায় করা হারাম, সেটা হলো সূর্য উদিত হওয়া পূর্ব আকাশে। পূর্ব আকাশে সূর্য উদিত হওয়ার সময়টা হলো নামাজে হারাম ওয়াক্ত, অর্থাৎ সূর্য উদিত হওয়ার সময় পর্যন্ত হলো নামাজের ফরজ, ফজর নামাজের শেষ। ফজর নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পর থেকে নিয়ে কমপক্ষে 15 মিনিট, 15 থেকে 20 মিনিট এই টাইমটা সূর্য উদিত হওয়ার সময়, এই টাইমটা কোনো নামাজ আদায় করা সম্পূর্ণ হারাম। 2 নম্বর হলো ঠিক দুপুর, অর্থাৎ মাথার উপরে যখন সূর্যটা থাকে সেই সময় কোনো নামাজ আদায় করা সম্পূর্ণ হারাম। জোহরের ওয়াক্ত আসার 10 মিনিট আগে, 10 থেকে 15 মিনিট আগে থেকে শুরু হয় জোহরের ওয়াক্ত আসা পর্যন্ত, এই সময়টার মধ্যে কোনো নামাজ আদায় করা সম্পূর্ণ হারাম। অবশ্যই মোবাইল অ্যাপসের মাধ্যমে এই সময়টা আপনারা জেনে নেবেন। আর 3 নম্বর হলো সূর্য ডুবার সময়, যখন সূর্যটা হলুদ বর্ণ হয়ে যায় তখন থেকে নিয়ে ডুবা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের ওয়াক্ত আসার 15 মিনিট থেকে 20 মিনিট আগ পর্যন্ত এই টাইমটাই নামাজ আদায় করা, যে কোনো নামাজ, ফরজ নামাজ হোক অথবা কাজা নামাজ হোক বা সুন্নত হোক নফল হোক, কোনো নামাজ আদায় করা এই তিন ওয়াক্তে সম্পূর্ণ হারাম। এরপরে আসুন মাকরুহ ওয়াক্ত। মাকরুহ ওয়াক্ত কখন কখন? যেই সময় নামাজ আদায় করা মাকরুহ। মাকরুহ ওয়াক্তটা একটু বিশ্লেষণ বিষয়। যেমন ফজরের ওয়াক্তের ফজরের নামাজের আজান যখন হয়ে যায় তখন থেকে নিয়ে ফজরের ফরজ নামাজ আদায় করা পর্যন্ত, আপনি ফরজ নামাজ একা পড়েন অথবা জামাতে পড়েন সেটা বিষয় নয়, বরং ফরজ নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে ফজরের ফরজ নামাজের আগে, আজানের পর থেকে ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত ব্যতীত অন্য কোনো নফল নামাজ আদায় করা মাকরুহ। হ্যাঁ, এই টাইমে আপনি কাজা নামাজ আদায় করতে পারেন, কিন্তু কোনো নফল নামাজ আদায় করা মাকরুহ। এবং ফজরের ফরজ নামাজের পর থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত যে টাইমটা বাকি থাকে এই টাইমেও কোনো প্রকার নফল নামাজ আদায় করা মাকরুহ, মাকরুহ তাহরিমি। হ্যাঁ, এই টাইমে আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন। এবং আসরের নামাজের পরে, অর্থাৎ আসরের ফরজ নামাজের পরে থেকে নিয়ে সূর্য পশ্চিম আকাশে হলুদ বর্ণ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ যতটুকু পরিমাণ আসরের রক্ত বাকি থাকে এই টাইমটার মধ্যে কোনো প্রকার নফল নামাজ আদায় করা মাকরুহ তাহরিমি, মানে হারামের কাছাকাছি। তাই এই টাইমটাই নফল নামাজ আদায় করা থেকে বিরত থাকে। এই হলো নফল নামাজ আদায় করার মাকরুহ সময়। নামাজের অন্যতম একটা ফরজ হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। যখনই আপনি ওয়াক্ত মতো নামাজ আদায় করবেন তখন সেই নামাজটা সঠিক নামাজ হবে এবং সেই নামাজে নাজাত পাবেন। আর যদি কোনো সময় ওয়াক্ত ছুটেই যায় তাহলে সেই নামাজটা আপনার কাজার নিয়তে আদায় করতে হবে। এই জন্য হলেও আপনাকে ওয়াক্ত সম্পর্কে জানতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।